আচ্ছা, আজকে আমরা Affirmative এবং নেগেটিভ এগ্রিমেন্ট দেখব। দেখো, Affirmative এবং নেগেটিভ এগ্রিমেন্ট যেটা, এই দুইটা খুব মজার। আমরা যেমন বাংলায় কথা বলি না, আমি খাই তুমিও খাও, আমি যাই তুমিও যাও, আমি পড়ি তুমিও পড়ো, এই যে এই কথাগুলো, এগুলোকে আমরা কি বলবো? Affirmative agreement. আর নেগেটিভ এগ্রিমেন্ট কি? আমি খাই না তুমিও খাও, আমি যাই না তুমিও যাও না, আমি পড়ি না তুমিও পড়ো না, এই যে এই কথাগুলো, এগুলোকে আমরা বলবো হচ্ছে নেগেটিভ এগ্রিমেন্ট। তো তাহলে এখন দেখো যে Affirmative এবং নেগেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে Affirmative ফার্স্ট দেখি। যেমন ধরো বাংলায় যদি বলি যে আমি খুশি তুমিও খুশি, তাহলে এটা সেন্টেন্স কি হবে? যে I am happy and, যদি আমরা টু দিয়ে ইউজ করি তাহলে প্রথমে আসবে subject, and you are too, also অথবা বেসাইডস। আর এটাই যদি আমরা সো দিয়ে ইউজ করি কি হবে? I am happy and so are you. দেখো এখানে এন্ডের আগে যে টেন্স থাকবে ওই টেন্স অনুপাত আর অক্সিলারি ভার্বটা পরে যাবে। তাহলে কথাটা কি হচ্ছে, টু, অলসো এবং বেসাইডস এর ক্ষেত্রে সাবজেক্ট, তারপর হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর কি টু বা অথবা বেসাইডস। আর সোর ক্ষেত্রে কি আসবে? সো, তারপরে অক্সিলারি ভার্ব, এরপরে কি সাবজেক্ট। আর এই অক্সিলারি ভার্ব আসবে আগেরটার টেন্স অনুপাতে। মনে রাখবে এখানে জাস্ট দুইটা জিনিস খেয়াল করা উচিত, যে টু সোর ব্যবহার আর এন্ডের আগে কোন টেন্স, আগে যদি যে টেন্স থাকবে ওই টেন্স অনুপাতে পরে তার।